শ্যামল ছায়াঘেরা গ্রাম বাঘার এখন বদলে গেছে। বরিশালের গৌরনদী উপজেলার মাহিলাড়া ইউনিয়নের এই গ্রামের ঐতিহ্য বাঁশ বেতের পণ্য। গ্রামের বেশিরভাগ মানুষ বংশ পরম্পরায় বাঁশ বেত দিয়ে মাটি কাটার টুকরি, ঝুড়িসহ নানা রকমের পণ্য তৈরির সাথে জড়িত। একসময় বেশিরভাগ কারিগর ছিলেন পুরুষ, তবে আশির দশক থেকে চিত্র পাল্টে যায়। চাহিদা বাড়ে বাঁশ বেতের পণ্যের, রপ্তানিও শুরু হয়। তখন নারীরাও জড়িত হন এই কাজে। দুইজন উদ্যোক্তার অধীনে রপ্তানির পণ্য তৈরিতে যুক্ত হন পঁচিশ জন নারী ও আটজন পুরুষ কর্মী।
টাকা পয়সা যা পাই মোটামুটি খারাপ না, বাচ্চা কাচ্চাকেও চালাতে পারি। সময়তে নিজেকেও অনেক সময় টাকা পয়সা লাগলে এটা দিয়ে চলি। সব সময় তো পুরুষের কাছে চাওয়া যায় না সব কিছু।
এই কাজ করি ও বাচ্চা কাচ্চারও একটু উপকার হয়, আমার নিজেরও একটু দুই এক পয়সা খরচা টরচা করতে পারি। এতে মোটামুটি সংসার আছি।
নতুন নতুন পণ্যের চাহিদা এখন কারিগরদের প্রশিক্ষণও নিতে হয়।
এই আমার মালিক বিনয় ব্যাপারী যেগুলো অর্ডার পায় সবগুলোর উপরে আমাদের প্রশিক্ষণ দেওয়া আছে এবং ওরা যে ধরনের অর্ডার পায় ওগুলো প্রথম অবস্থায় আমাদের এগুলো প্রশিক্ষণ দিয়ে আমাকে শিখায়, শিখাইলে পর আমরা এগুলা করি।
গ্রামের মানুষের দিনবদলের পেছনে রয়েছেন একজন, তার নাম বিনয়ভূষণ ব্যাপারী। উনিশশো বিরাশি সালে হস্তশিল্পের উপর প্রশিক্ষণ নিয়ে গ্রামের অন্যদের প্রশিক্ষণ দেন।
যে অনেক সময় লেখাপড়া শিক্ষা চাকরি পায় না, কিন্তু এই কাজ করিয়া চাকরি আর লাগে না। কাজ করে বিদেশে যা মাল চলে তাতে করিয়া সুখে স্বাচ্ছন্দ্যে স্বাচ্ছন্দ্যে বাস করতে পারে।
একসময় কারিগর ছিলেন, এখন ব্যবসা কেন্দ্র গড়ে তুলেছেন বিপুল ব্যাপারী। দেশ বিদেশে তার অনেক ক্রেতা। নিয়মিত রপ্তানি করেন চা ছাঁকনি, ফুলদানি, লণ্ঠন, পাখির বাসা, ফুলের ঝুড়িসহ তিনশো রকম পণ্য। দেশীয় বাজারের বিক্রিবাট্টা ছাড়াও বছরে প্রায় কোটি টাকার পণ্য রপ্তানি হয় এখান থেকে।
এবার আবার ইউক্রেনের যুদ্ধে এই কারণে একটু ওইটা বিদেশি পার্টি আসতে পারে না, এই কারণে। এরপরে তবু আমার হাতে চারটে অর্ডার, চীনে আছে একটা, জাপানে আছে একটা, অস্ট্রেলিয়া আছে একটা, ফিলিপাইন আছে একটা।
এ চা চাকনি আমরা এক হাজার তৈরি করছি, এ চা চাকনি এক হাজার জাপান যাবে।
এই গ্রামের দিনবদলের গল্প অন্য গ্রামের জীবন জীবিকার পরিবর্তনে উৎসাহ যোগাতে পারে বলে মনে করেন অনেকে।